বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সোমবার পাঁচই জিলহজ। যদি আপনি দোয়াটা পড়তে পারেন আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনি শত শতবার হজ করার সওয়াব পাবেন, শত শত বছর নামাজ পড়া, জিকির করার মতো সওয়াব পাবেন ইনশাআল্লাহ। দর্শক, জিলহজ মাসের প্রথমে দশ দিনকে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদের জন্য বিশেষ অফার রেখেছেন। এই দশ দিনে আপনি যে কোনো আমল করে দশ গুণ, বিশ গুণ, হাজার গুণ পর্যন্ত সওয়াব পেতে পারেন। গুনাহ মাফের সামান্য আমল করে আপনার একশো দুইশো গুনাহ না, বরং টোটাল লাইফের ছোট বড় জানা অজানা শিরকি বেদাতি সব গুনাহকে আপনি মাফ করাতে পারেন। এটার নামই হলো এই জিলহজ মাস, এটার নামই হলো এই আরাফার দিন, কোরবানি বা তার আগের দিনগুলো। এই জিলহজ মাসের আজকে সোমবার পাঁচ তারিখ, জিলহজ মাসের আজকে কত? পাঁচ তারিখ, ইংরাজি তারিখ হিসাবে দুই তারিখ। তো এই দিনটাতে আপনি যদি আমলে নিজের জীবনটার একটা অংশ কাটাতে পারেন, আপনি ভাগ্যবান হয়ে যাবেন। যেমন আজকের এই সকালে আপনি যদি মাত্র দুই রাকাত ইশরাকের নামাজ পড়তে পারেন, তো আপনি কিন্তু একটা হজ করার সওয়াব পাচ্ছেন, একটা ওমরা করার সওয়াব পাচ্ছেন। জিলহজকে কেন্দ্র করে দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে একটা হজ কেন, দুইটা, একটা ওমরা কেন, আল্লাহ তাআলা সেখানে আপনাকে শত শত ওমরা করার, শত শত হজ করার সওয়াব আপনাকে কিন্তু দিয়ে দিতে পারেন। বাস্তবতা এমনই, আল্লাহ তাআলা বান্দাকে অনেক দিয়ে থাকেন সহজ আমলে। যেমন জুমার দিন আপনি যদি মসজিদের দিকে হেঁটে যান, একটা কদমের বিনিময়ে আপনার এক বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব হয়, এক বছর রোজা রাখার সওয়াব হয়। আপনি বুঝতে পারছেন একটা কদমের বিনিময়ে এত সওয়াব পাওয়া সম্ভব? যদি জুমার দিন এক কদম দিয়ে এক বছর তাহাজ্জুদ, এক বছর রোজা রাখার সওয়াব হতে পারে, এই জিলহজ মাসে কোনো একটা আমল করলে কত বেশি যে সওয়াব হবে সেটা আপনি কল্পনাও করতে পারেন না। রব্বে কারিম অনেক বেশি সওয়াব আপনাকে দিতে চান, অনেক বেশি সওয়াব আপনাকে দিতে চান। এই জিলহজ মাসের আজকের এই সোমবার আপনি যদি মাত্র চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়েন, চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ যদি পড়তে পারেন, তো আপনার আগের গুনাহ, পরের গুনাহ, নতুন গুনাহ, পুরাতন গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব গুনাহ মাফ হবে, খতম হবে, নিঃশেষ হবে, ধ্বংস হবে, এটা আমি নিশ্চিত করে বলছি। তো আপনি আজকের এই দিনটাতে নামাজ পড়বেন, সালাতুত তাসবিহ নামাজ, ইশরাকের নামাজ, এবং চেষ্টা করবেন আওয়াবিন নামাজটা পড়তে। আওয়াবিন নামাজ যদি পড়েন তাহলে বারো বছর নামাজ পড়া বা কোরআন পড়া বা জিকির করার মতো সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর এই সোমবার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এই সোমবার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আর জিলহজ মাসের আজকের পাঁচই জিলহজ সোমবার, সেই হিসাবে তো রোজা রাখা আপনার জন্য উচিত কর্তব্য। তাই আজকের দিনটাতে যেমন রোজা রাখবেন, তেমনিভাবে এই বিশেষ উল্লেখযোগ্য নামাজগুলো আপনি আদায় করে নেবেন। দেখেন, এই নামাজগুলো বছরের অন্য দিনগুলো তো আপনি পড়তে পারবেন, তবে অন্য দিনে এই নামাজগুলো পড়ে যে সোয়াব বা যেই পরিমাণ খুশি আল্লাহকে করতে পারবেন, তা আজকের দিনে করলে কিন্তু অনেক বেশি করতে পারবেন বা অনেক বেশি সোয়াব পেয়ে যাবেন। দর্শক, এজন্য আপনি আজকের দিনটা কাজে লাগান। এই দিনটাতে বিশেষভাবে আল্লাহ তাআলা বান্দার প্রতি খেয়াল করেন যে আমার কোন বান্দাটা আজকের দিনটাতে গুরুত্ব দিয়ে আমাকে ডাকছে, আমল করছে। আপনি এই দিনটাতে যদি অলসতায় কাটান বা অলসতায় বসে থাকেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলার নজরে আপনি পড়ে যাবেন এবং আল্লাহ তাআলা হয়তো আপনাকে অপছন্দ করতে পারেন। দেখেন, বছরে অন্যান্য সময় বা অন্যান্য দিনে আপনি যদি গুনাহ করেন, সেটা আল্লাহ তাআলা ওইভাবে দেখেন না বা ওইভাবে আপনাকে পাকড়াও করবেন না। যদি আজকের এই গুরুত্বপূর্ণ দিনটাতেও, জিলহজ মাসের আজকের সোমবার, বুঝতে পেরেছেন, নবীজির জন্মের দিন, আবার জিলহজ মাসের সোমবার পাঁচই জিলহজ, এটা কত যে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশনে, এই গুরুত্বপূর্ণ একটা মহত্বপূর্ণ একটা দিনেও আপনি যদি নাটক সিনেমা দেখেন, আপনি যদি গান বাদ্য শোনেন, আপনি যদি খেলাধুলা দেখেন, আপনি যদি রাজনীতি নিয়ে পড়ে থাকেন, আপনি যদি ওই সামাজিক অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে থাকেন, আপনি যদি আল্লাহকে সময় না দেন, এটা আপনার জন্য চরম লজ্জা এবং ব্যর্থতার একটা কারণ হবে। তাই আজকের এই দিনটাতে আপনি অবশ্যই শয়তানকে লাথি মেরে আল্লাহ তাআলাকে স্মরণ করুন, আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন। এই জিলহজ মাসের আজকে সোমবার, আজকে আজকে সোমবার, আজকে পাঁচই জিলহজ, আজকে আপনার কপালের দরজা খুলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে, আপনার গুনাহ মোচন হয়ে যাবে। আজকে আপনি সকালবেলা একশো বার পড়বেন সুবহানাল্লাহ, একশো বার পড়বেন আলহামদুলিল্লাহ, একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ চারশো বার যদি সকালে পড়েন এবং বিকালে পড়েন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার এত সওয়াব হবে, এত সওয়াব হবে যেটা হিসাব করতে আপনার কয়েকশো বছর সময় লাগবে। তবে আমি একটা ধারণা দিচ্ছি আপনাকে, একটা সিম্পল ধারণা দিচ্ছি। এই আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা, সব ফাঁকা জায়গা আপনার এই আমল করার ফলে ভরে যাবে। আসমান জমিনে কত জায়গা আছে, এখানে যে কত সোয়াব ধরবে সেটা হিসাব আপনি কেমনে করবেন বলেন? আসমান জমিনে যত তারকারাজি সেটার হিসাব করতেই তো বিজ্ঞানীদের প্রজন্ম চলে যাচ্ছে, আর আপনার এত সোয়াব হবে যেটা আসমান জমিন ভরে যাবে, এত সোয়াব হবে। এরপরে সহজে বোধগম্য বা সহজে বোঝানোর জন্য যেই ফজিলত বা যে সোয়াবগুলো হবে সেগুলো আমি আপনাকে বলছি সংখ্যা দিয়ে। আপনার কমপক্ষে ইনশাল্লাহ একশো বার হজ করার সওয়াব হবে এবং আপনার একশো একশো ঘোড়া একশো ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব হবে এবং একশো গোলাম আল্লাহ রাস্তা দান করার সওয়াব হবে, একশো কোরবানি করার সওয়াব হবে। বুঝতে পেরেছেন? আপনি কোরবানির দিন, আরাফার পরের দিন কোরবানি একটা গরু জবাহ করলে একটা কোরবানির সওয়াব পাবেন। আর এই আমলটা আজকের এই সোমবার দিনে করতে পারলে আপনি একশো কোরবানির সওয়াব পেয়ে যাচ্ছেন। আর গুনাহ, গুনাহ তো থাকবেই না। আপনার আমলনামা থেকে গুনাহ কখন কোন জায়গা দিয়ে চলে যাবে সেটা আপনি খবরও পাবেন না, টেরও পাবেন না। গুনাহ এটা একটা অস্থায়ী জিনিস, এটা থাকার জায়গা না, এটা থাকতে পারে না। আপনার আমলনামায় গুনাহ থাকতে পারে না। গুনাহ এটা চলে যায়, এটা বেশি জমে থাকতে পারে না। আমি একটা কথা আপনাদের বোঝানোর স্বার্থে বলছি, এক গ্লাস, একটা গ্লাসে আপনি যদি এক বালতি পানি ঢালতে চান, ওই পানি জীবনও ওই গ্লাস ধরতে পারবে না। হ্যাঁ, একটা ছোট্ট একটা গ্লাসে আপনি যদি দশ লিটারের একটা বালতির সব পানি ঢালতে চান, আপনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করবেন কিন্তু পারবেন না। ছোট্ট একটা গ্লাসে এক গ্লা-, এক বালতি পানি ধরে রাখাতে পারবেন না। ঠিক তেমনি আপনার এই এইখানে যে আমল নামাটা, এটা ছোট্ট একটা গ্লাসের মতো। এইখানে আপনার তিরিশ চল্লিশ বছরের গুনাহ লিপিবদ্ধ করে ফেরেশতারাও রাখতে পারে না। দর্শক, বিষয়টা কিন্তু ওই রকমের না যেই রকম আমি বলছি, তবে ওই রকম যেটা আমি বলছি ও ব্যাখ্যা সাপেক্ষে সেটা কেমন। আপনি ধরেন দুই হাজার পঁচিশ সালে এসে ওই দুই হাজার পাঁচ সালের গুনাহের কথাগুলো স্মরণ করছেন, বিশ বছর আগের গুনাহ। তো ওই গুনাহ কিন্তু আপনার এখানে নাই। কেমনে নাই? আপনি মনে করেন এই জিলহজ মাসে আল্লাহ তাআলাকে স্মরণ করে আমল করেছেন, বা দুই হাজার চব্বিশ সালের শবে কদরে আমল করেছেন, বা মাদ্রাসা মসজিদে দান করেছেন, বা কখনো কোনো একটা আমল আপনি করেছেন, তো সামান্য একটা আমলের কারণে বা কোনো একটা প্রাণীকে সাহায্য করেছেন, কোনো একটা কাজ যদি আল্লাহ তাআলার জন্য করেন, তো ওই কাজের উসিলায় কিন্তু আপনার ওই পুরাতন গুনাহগুলো খতম হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে, মাফ হয়ে যাচ্ছে। আরো সহজ করে বলে মাথায় ঢুকাবেন, তাহলে আমার কথাটা আপনি হজম করতে পারবেন। তা কেমনে? আপনি ধরেন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করলেন, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই ফেরেশতা আপনার প্রত্যেকটা গুনাহ করার পর সাথে সাথে লিখতে চায়, কিন্তু এই ফেরেশতা কলম ধরে রাখে, লিখতে পারবি না, লিখতে পারবি না, লিখতে পারবি না, লেখার অনুমতি দেয় না এই ফেরেশতা। হুম, এই দুই ফেরেশতার মধ্যে এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। ডান কাঁধের ফেরেশতার কাছ থেকে অনুমতি না নিয়ে বাম কাঁধের ফেরেশতা গুনাহ লিখতে পারে না। তো আপনি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত টানা গুনাহ করছেন, সন্ধ্যায় বেলায় যদি আপনি মাগরিবের নামাজটা পড়েন, অথবা আপনি সন্ধ্যাবেলায় এসে দশ টাকা দান করেন, বা সন্ধ্যাবেলায় এসে একবার সুবহানাল্লাহ বলেন, এতে কিন্তু আপনার শত শত সওয়াব হয়ে যাচ্ছে। আপনি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হয়তো গুনাহ করেছেন একশো, আর সন্ধ্যাবেলা একবার সুবহানাল্লাহ বলার কারণে আপনার সওয়াব হচ্ছে সাপোজ দুইশো, তো আপনার কিন্তু গুনাহের তুলনায় সওয়াবটা বেশি হচ্ছে। তাই আপনার ওই একশো গুনাহ এই ফেরেশতা লিখবেও না, আর এই দুইশো যে সওয়াব হচ্ছে, এই দুইশো সওয়াব থেকে একশো সওয়াব একশো গুনাহ দ্বারা কাটাকাটি করে এই ফেরেশতা একশো সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। এটা হলো গুনাহ আর সওয়াব লিখার সিস্টেম বা নিয়ম বা রীতি বা পদ্ধতি। এইভাবেই আপনার সওয়াব লিখা হয় আর গুনাহ না লিখেই ক্ষমা করে দেওয়া হয়। তাহলে বুঝতেই পারছেন আপনার আমল নামায় গুনাহ নাই, গুনাহ থাকলেও ওই সামান্য কয়েকটা গুনাহ পড়ে আছে। এই সামান্য কয়েকটা গুনাহ আজকের এই মহত্বপূর্ণ দিনে, মর্যাদাপূর্ণ দিনে আপনি যদি রবের কাছে ক্ষমা চান, রব মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ক্ষমা করবেন। একটা দোয়া আপনার সাথে শেয়ার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়বেন আজকের সোমবার দিনে। কিসের আশায়? গুনাহ মাফের আশায়। কিসের আশায়? ক্ষমা পাওয়ার আশায়। বিশ্বাস করেন আপনার গুনাহ ওই বঙ্গোপসাগর, আটলান্টিক সাগর, প্রশান্ত মহাসাগর, ভারত সাগর, আরব সাগরে যত ফেনা আছে, ওই ফেনা রাশির পরিমাণও যদি হয়, তবুও হাদিস সাক্ষী আপনার গুনাহ মাফ হবে। আর আমি এটা আমি দায়িত্ব নিয়েই বলছি, আপনার অত গুনাহ নাই। আমি তো আগে বলছি আপনার আমলনামায় হয়তো এক গ্লাস পরিমাণ গুনাহ আছে। এই গুনাহ, এই দোয়াটা পড়ার ফলে মুহূর্তের মধ্যেই কেচ্ছা খতম হয়ে যাবে, এই গুনাহ মুহূর্তের মধ্যেই মাফ হয়ে যাবে। হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো কাহিনীই না। বুঝতে পেরেছেন? বাংলাদেশের সব মানুষের এই আজকের জিলহজ মাসে যদি একত্রে পিপাসা লাগে, বাংলাদেশে এত পানি, এত পানি আছে যে বাংলাদেশের সব মানুষের পিপাসা দূর করে দিতে পারবে। আল্লাহ তাআলা এত পানির ব্যবস্থা করে রেখে দিয়েছেন, কারণ পানির অনেক প্রয়োজন, অনেক দরকার, অনেক প্রয়োজন। ঠিক তেমনি বান্দার অনেক গুনাহ, গুনাহ মাফ করানো বান্দার জন্য পানির চাইতেও বেশি জরুরি। তাই আল্লাহ তাআলা আজকের এই সোমবার দিনে গুনাহ মাফের জন্য এত পরিমাণ অপশন রেখেছেন যে এই দোয়াটাও যদি আপনি পড়েন আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে, একটা গুনাহও থাকবে না। তাই ক্ষমা চান, রবের কাছে মাপ চান, রব আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন, সাফ করবেন, মাফ করবেন, পবিত্র করবেন। সেই দিনের মতো যেদিন আপনি নিষ্পাপ ছিলেন, যেদিন আপনি জন্ম নিয়েছিলেন, বা যে হাজিরা নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরবে তাদের মতো আপনি নিষ্পাপ হয়ে যেতে পারবেন এই দোয়াটা পড়ার ফলে। তাই দোয়াটা পড়বেন দিল থেকে, মন থেকে, অন্তরের গহীন থেকে। ইনশাআল্লাহ আপনার সগীরা কবিরা জানা অজানা ছোট বড় সব গুনাহ মাফ হবে। আর আগের যে আমলগুলোর কথা বললাম ওগুলো করলে শত শত বছর নামাজ পড়া, কোরআন পড়া, জিকির করার মতো সওয়াব আপনি পেয়ে যাবেন। তাই সময় থাকতে আমল করুন, এই সোমবার দিন আর পাবেন না। অন্যান্য সোমবার বহু আসবে, কিন্তু জিলহজ মাসের এই সোমবার লাস্ট সোমবার, এই সোমবার শেষ সোমবার, এই সোমবার আপনার কপালে আর আসবে না আগামী একটা বছর ছাড়া। তাই আসুন আমরা নবীর এই জন্মের দিনে, জিলহজ মাসের এই পঞ্চম দিনে, আজকে এই সোমবার দিনে আমরা রোজা রাখি, আমরা দোয়া করি, দোয়া পড়ি, আমল করি, তাসবিহ নামাজ পড়ি, ইশরাকের নামাজ পড়ি। এই নামাজগুলো, এই আমলগুলো করে পরকালের সামানা গুছাই। দর্শক, পরিশেষে একটা কথা বলবো, এত কষ্ট করে যে ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, এজন্য একটা লাইক আমাকে দিয়ে কমেন্টে আমিন লিখে সাপোর্ট করবেন। আপনাদের লাইক দেখলে, কমেন্টে আমিন দেখলে কথা বলতে অনেক ভালো লাগে। যারা কমেন্টে আমিন লিখবেন, যারা লাইক দিবেন, প্রত্যেকের জন্য আমার মাদ্রাসার সব ছাত্রীদের নিয়ে তাহাজ্জুদের সময়, ইশরাকের সময় খাস খাসভাবে দোয়া করব। তাই অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে যাবেন।